ভোলার লালমোহন বাজার ও গজারিয়া বাজারে বাংলাদেশ নৌবাহিনী, বিজিবি ও পুলিশের যৌথ ফুট পেট্রোল ও প্রধান সড়কের পাশে অবৈধ দোকানপাট স্থাপন না করা, দোকানের সামনে প্রধান সড়কে দোকানের মালামাল না রাখা ও যত্রতত্র মোটরসাইকেল ও অটোরিকশা পার্কিং না করার ব্যাপারে সবাইকে সজাগ থাকার নির্দেশনা প্রদান করা হয়। রবিবার সকাল 11টায় লালমোহন পৌর বাজারে এবং গজারিয়া এলাকায় আইনশৃঙ্খলা শান্ত রাখার জন্য এই আহ্বান করেন নৌবাহিনীর নৌ কন্টিনজেন্ট কমান্ডার। লালমোহনের দায়িত্বে থাকা কমান্ডার মোহাম্মদ মোদাসসিরুল হকের নেতৃত্বে ফুট পেট্রোল পরিচালনা করা হয়। এ সময় সাধারণ মানুষকে বিভিন্ন অপপ্রচারের বিরুদ্ধে এবং যে কোনো সময় আইন শৃঙ্খলা বাহিনীকে সঠিক তথ্য দিয়ে সহযোগিতা করার আহ্বান করা হয়।
বাহিনীর পক্ষ থেকে বলছি, জনগণের নিরাপদ চলাচলের স্বার্থে ট্রাফিক জ্যাম ও
দোকানের মালামাল রাস্তার উপর রেখে বিক্রয় করবেন না। দোকানের মালামাল রাস্তার উপর।